হ্যাঁ ভাই, আমরা দেখতে আগলি, তারপর আমরা টেলিভিশনের পর্দায় অভিনয় করে খাই। ছাত্রদের জন্য লাল করেছিলাম, তখন প্রশাসনিক কল পেয়েছি। আপনারা Comment পড়েন না এরকম একটা ক্লিপের নিচে যখন আমাদেরকে গালাগালি করে, আপনাদের খারাপ লাগে না? যে এই যুদ্ধটা নিয়ে আসলে আমাদের যুদ্ধ যে আসলে আলোকে আলো কালোকে কালো বলতে হবে। সো যখন অন্যায় হয়েছে তখন আমরা কথা বলেছি, আমিও বলেছি। হ্যাঁ, প্রথম প্রথম দিকে যখন ফেসবুক প্রোফাইল লাল করা হয়েছে, মানে তখন কথাবার্তা শুনেছি বা তখন ফোন পেয়েছি নামানোর জন্য। প্রশাসনিক ফোন ফোনই ছিল। ছাত্রদের জন্য লাল করেছিলাম, তখন প্রশাসনিক কল পেয়েছি। কিছুদিন আগে এই রিফরমেশন যারা করছিল তাদের এই একটা সংবাদ সম্মেলনের মতো জায়গায় আমরা ক্যামেরা রোল দেওয়ার আগে বলে দিয়েছি যে মানে ওনারাই যারা যারা আছেন ওনারা বলে দিয়েছেন যে কারো স্পেসিফিকভাবে কারোর কাউকে জুম করে শুধুমাত্র কারোর ব্যক্তিগত মন্তব্য এখানে কেউ করবে না, এটা একটা সমষ্টিগত সিদ্ধান্ত, আমরা সবাই এটার সাথে একমত আছি। যারা কথা বলবে সামনে একটা বড় মাস্টার শটাই আপনারা থাকেন, কাছে এসে। তো তখন কেউ একজন ওই যে যেই পত্রিকার নামটা আমি বললাম, ডি হ্যাঁ ডিজিটাল, উনি একদম আমার সামনে এসে আমার ফোন ধরে বলছে, মৌসুমী আপু তো লুকায় আছেন, আপনাকে তো দেখা যাচ্ছে না। তখন আমি ওনাকে বলছিলাম যে ভাইয়া স্পেসিফিকভাবে কাউকে ক্লোজ করেন না, আমাকে আপনার দরকার নাই, যারা কথা বলবে তারা সামনে আছে, আমরা কথা বলতেছি না, স্পোকেন পার্সনগুলো সামনে আছে, ওনাদেরটা ধরেন। কিন্তু উনি কী করলো, আমার ওই কথাটুকুই কেটে উনি রিল বানায় দিল, শুধু অতটুকুই। এবং ওই রিলের নিচে মানুষের যে জঘন্য Comment, আমি মেকআপ ছাড়া গেছি কেন, এরা কি দেখতে আগলি। হ্যাঁ ভাই, আমরা দেখতে আগলি, আমরা দেখতে আগলি, তারপর আমরা টেলিভিশনের পর্দায় অভিনয় করে খাই, কারণ টেলিভিশনে শুধু সুন্দর সুন্দর মেয়েদের লাগে না, আগলি মেয়েদেরও লাগে, তাই না? একটা দেশে আমরা তো গল্প তুলে ধরি, সবার একটা গল্পে তো সবাই তো সুন্দরী হইতে পারে না, কিছু তো আগলি মানুষের দরকার, তো কিছু আগলি মানুষও দরকার হয়। এই জন্য সুন্দর অসুন্দর সব মিলায়া আমরা মানুষ, আমরা সবাই এখানে কাজ করি। সো যারা এইরকম উদ্দেশ্য প্রণোদিতভাবে ছোটো ছোটো ক্লিপ, বিতর্কিত ক্লিপ কেটে আপনারা যারা মানে মিডিয়ার মানুষ আছেন বা যারা সংবাদকর্মী আছেন, তারা প্লিজ তাদের কাছে আমি অনুরোধ করবো, প্রচণ্ড বিব্রত লাগে। আপনারা তো আপনারা Comment পড়েন না এরকম একটা ক্লিপের নিচে যখন আমাদেরকে গালাগালি করে, আপনাদের খারাপ লাগে না? লাগে, তারপরেও ওইটা রাইখা দেয়, কেউ উঠায় না। আমি ওদেরকে নকও করলাম পেজে, ওরা আমাকে কোনো রেসপন্সও করে। আমরা আসলে চিন্তা করি কম, মানে একটা ইনফরমেশান যখন ব্রেন মানে আমরা পাই, ওইটা ওইটা তো ব্রেন নিয়ে প্রসেস করতে হয়, আমরা প্রসেসটা কম করি। ওই যে একজনের নামে মামলা হয়েছে তার মানেই ও দোষী, বা ধরো আমার নামে যদি আজকে তোমার নামে যদি আমি এখন ফ্রডের মামলা দিই, আমি তো দিতেই পারি, আমি আমি একজন বাংলাদেশের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তোমার কোনো একটা আচরণ আমার খারাপ লাগছে, সো আমি এখন তোমার নামে যে কোর্টে যে মামলা ঠুকে দিয়ে আসলাম, এটাও তো আমার গণতান্ত্রিক অধিকার। যে যে কোনো নেগেটিভ নিউজ ছয় গুণ দ্রুত ছড়ায় পজিটিভ নিউজের চেয়ে। তো দেখা যাচ্ছে যে তোমাকে আমি ফ্রড বললাম, তোমাকে ফ্রড বলার পরে যখন মামলার রায় হলো, তোমাকে বেকসুর খালাস দেওয়া হলো, প্রমাণিত হলো তুমি ফ্রড না, ওইটা কিন্তু আমরা ভুলে যাই।
এবং ওটা নিয়ে আমরা আর কথা বলি না, বা ওটা নিয়ে আর হয়তো একজন দুজন বলে, ওইটা নিয়ে আর কোনো উচ্চবাচ্য, যখনই আমরা দেখি তুমি ফ্রড না, আচ্ছা ঠিক আছে বাদ দিই, আমরা যে তোমাকে ফ্রড ভেবে বলে ফেলেছি তুমি একজন ফ্রড, সেটা আবার আমরা কারেকশন করতে যাই, যে বলছে বলছে চলে যাও। সো এটা আমাদের এক ধরনের প্র্যাকটিস। সো এই প্র্যাকটিসটা নিজের মানে প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালি শুরু করা উচিত, তাহলে সবার ধ্যান ধারণা আস্তে আস্তে পাল্টাবে। অ্যাজ এ হিউম্যান বিং, মানুষ হিসেবে আমাদের আসলে নিজেদের সংস্কার জরুরি, আমাদের চিন্তা ভাবনা করা জরুরি। আমাদের মানে একটা মানে একটা মবের মধ্যে ঠাস করে একটা কথা বলে চিৎকার করে অ্যাটেনশন না পেয়ে আমাদের ভাবা উচিত যে আমি এখন চিৎকার করে কথা বললে এখানে এখন একটা গ্যাঞ্জাম তৈরি হবে, গ্যাঞ্জামটা তৈরি হলে এক দুজনের মাথা ফাটবে, কার ভালো হবে। হ্যাঁ, একটা গ্রুপ আছে যারা দূর থেকে এই বিষয়টা দেখে মজা পায়, তারা তারা যদি মনে করে এখানে আনন্দের খোরাক আছে, তো তাদের ওই আনন্দ, তাদের আনন্দ নিয়েও আমার প্রশ্ন আছে। কিন্তু ব্যক্তিগতভাবে কাউকে কোনো প্রশ্ন করতে চাই না, সবাইকে অনুরোধ করতে চাই ভাইয়া, আসলে ঘৃণা না ছড়াই, আমরা হেট্রেড না ছড়াই, আমরা ভালোবাসা ছড়াই। এই দেশটা আমাদেরই, আমরাই এই দেশে থাকবো, আমাদেরই মরতে হবে এখানে, এটা আমরা সুন্দর করতে পারি। কিন্তু সবার যার যার জায়গা থেকে আমাদের নিজেদের উদ্যোগ নিতে হবে যে আজকে থেকে আমরা এরকম একটা মন্তব্য করব না, আজকে থেকে আমরা ময়লাটা রাস্তায় ফেলবো না। সো এটা আমাদেরই দরকার, সংস্কার করাটা আমাদের জরুরি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।